কোন সুদূরের চেনাবাসীর ডাক শুনেছিস ওরে চখা ওরে আমার পলাতকা তোর পড়ল মনে কোন হারা ঘর স্বপন পারের কোন অলকা ওরে আমার পলাতকা তোর জল ভরেছে চপল চোখে বল কোন হারামা ডাকল তো রে ওই গগন সীমায় সাঁঝের ছায়ায় হাত ছানি দেয় মায়ায় তুতল পাগল চিনিস কে তুই ওকে রে যেন গভীর স্নেহে ডাক দিয়ে যায় আয় ওরে আয় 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 কোলে আয় রে আমার দুষ্টু খোকা ওরে আমার পলাতকা দক্ষিণ হাওয়ায় বনের কাপনে দুলাল আমার হাতি ইসারায় মা কিরে তোর ডাক দিয়েছে আজ এতদিনে চিংলি কিরে পর ও আপনে নিশি ভরেই তাই কি আমার নামলো ঘরে সাজ ধানের শেষে শেমার শেষে জাদুমণি বল সে রে তুই শিওরে চেয়ে ছিঁড়িলে বাঁধন চোখ ভরা তোর উছলে কাঁদন রে তোরে কে পিয়ালো সবুজ স্নেহের কাঁচা বিষে রে আচম আচমকাক শশক শিশু চমকে ডাকে হায় ওরে আয় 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 রে খোকন আয় বনে রে ফিরে আয় বোনের সখা ওরে চপল পলাতকা